যারা বোঝে তারাই কিন্তু জিতে, যারা বোঝে না তারা কিন্তু ঠকে। কারণ আপনি বুঝলে কিন্তু আপনারা কেউ ঠকাইতে পারবো না, এটা মোটেও না। দেখেন এই ড্রেসগুলো হচ্ছে কত, আশি জিএসএম, মানে এই বাটিকগুলো হচ্ছে আশি জিএসএম। কোথায় কোন জায়গায় কিভাবে এই বাটিকগুলো তৈরি করে আমি কিন্তু আমার পেজে কিন্তু অসংখ্য ভিডিও আপনারা দেখছেন বা পাবেন, ওইখান থেকে দেখে নেবেন যে কত কষ্ট করে এগুলা বাটিকগুলো তৈরি করে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র কত টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। বাটিক ওড়নার সাইজটা দেখেন, এই যে দেখেন ওড়নার সাইজটা দেখেন, রং যদি রেড কালার আইসা এখানে লাল হয়ে জায়গা, সাথে সাথে রিপ্লেস করতে পারবেন, ঠিক আছে। তো আর সালোয়ার হচ্ছে আড়াই গজ ও হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা একদম। এগুলো হচ্ছে হ্যাঁ মোমবাটিক, কি বাটিক? মোমবাটিক। আর মোমবাটিক পরেন এমন কোনো ওমেন আমি জানি না, যারা পড়ছে তারা জানে। আর অনেকে হয়তো বা বলতেছেন আরে ভাই এগুলো তো অন্য অন্য জায়গায় আরো সস্তা বিক্রি করে, এই শিবুকি চুকি ইত্যাদি ইত্যাদি, কিন্তু ওই মোটা কিন্তু মোমবাটিকটা নামে কি বাটিক। বাজারে চাউল আছে কিন্তু কি চাল, বাসমতি চাল, মিনিকেট চাল, হ্যাঁ পাইজম চাল, মোড়া চাল, লাল চাল, সব চালের রেট কিন্তু একরকম না, কিন্তু নামে চাল। সেভাবেই এই বাটিক ও নামে বাটিক, কিন্তু এখানে ষাট জিএসএম আছে, হ্যাঁ তারপর হচ্ছে আশি জিএসএম আছে, চল্লিশ জিএসএম আছে, হ্যাঁ তো প্রাইসও এক একটা এক রকম। কারণ চল্লিশ জিএসএম এর ড্রেসগুলো পরা আর না পরা এক সমান, একটা গামছার মতো পাতলা থাকে। আর আশি জিএসএম এর যে মোমবাটিগুলো ওগুলো কিন্তু অনেক ভালো। তাহলে বেল থাকতে কি হ্যাঁ রাইখা খাও, আর দিন থাকতে কি হাইটা যাও, তাহলে জটপট এগুলা কি নিয়ে যান। কারণ এখন হয়তো বা শীত, যেগুলো ভাই এখন দরকার না, কিন্তু এই ধরনের বাটিক ড্রেসগুলা মানে মোমবাটিকগুলো কিন্তু সবসময় চাইলে কিন্তু আপনি পাইবেন না। দুই একটা নিয়ে যান, আর শেয়ার করলে তো আবার তিরিশ টাকা কি ক্যাশব্যাক আছে, শেয়ার করলে তিরিশ টাকা ক্যাশব্যাক আছে। যদি দাম থাকে ছয়শো পঞ্চাশ, তাহলে আপনি ছয়শো বিশ টাকা কি এগুলো পারচেস করতে পারবেন। হ্যাঁ শুধু কি একটাই মোশাররফ ভাই, যত কটা ড্রেস দিবেন একটা শেয়ারে তত কটা ড্রেসের থেকে তিরিশ টাকা করে কম। এগুলো কি চিন্তা করা যায়? এগুলো চিন্তা করা যায় না। একমাত্র মোশাররফ ফ্যাশন গ্যালারি কি হ্যাঁ এরকম অফার, এরকম কি অফার দিয়ে থাকে। তা দেরি না করে আপনারা আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর বাটিকগুলা আপনারা নিয়ে যান মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। আপনারা হয়তো ইতিপূর্বে শুনছেন যে মুন্সিগঞ্জে মোশাররফ ফ্যাশন গ্যালারি একটা প্রতিষ্ঠান যেখানে এত সস্তায় আমরা দেই। তো দেরি না করে ঝটপট চলে আসুন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। একশো পঞ্চাশ টাকা দিবেন, আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিব। শুধু মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টে মাত্র ষাট টাকা দিবেন, আপনাদের এই পছন্দের ড্রেসগুলো আপনাদের বাসা অবধি পৌঁছে যাবে। তো দেরি না করে ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারি, যেখানে অল্প টাকার মধ্যে এই সুন্দর সুন্দর ড্রেস আমরা দিয়ে থাকি।
একদম মোমবাটিক দেখবেন, দেখে পরে নিবেন। হ্যাঁ, একদম রং কষে একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর অনেকগুলো আছে, হ্যাঁ আর অনেকগুলো আছে। আমি আপনাদেরকে এই যে ব্ল্যাক কালারটা দেখেন, কারণ ভিডিওটা একটু বড় হয়ে যেতেছে এই জন্য শর্ট করে দিলাম। তো সবাই ভালো থাকবেন এবং সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকটা ভাই বোন দেখে তাদের পছন্দের এই ড্রেসগুলো সংগ্রহ করতে পারে। ধন্যবাদ সবাইকে।